ভাই, একটা জিনিস তো কিছুতেই আমার মাথায় ঢুকছে না। এক তো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের আমার মনে হয় জবটা চলে যেতে বসেছে। মানে ব্লগাররাই নিজেরা নিজেদের মধ্যে এমন কন্ট্রোভার্সি করে যাচ্ছে, আমরা সেখান থেকে ঠোকর দিয়ে দিয়ে খাচ্ছি। মানে আমরা আলাদা করে কি বলবো আর কি, যাই হোক, বলার অনেক কিছুই আছে। কিন্তু কথা হচ্ছে এই নিজেদের মধ্যে মানে কেওড়া কেচাল করতে করতে এই হঠাৎ করে কি বলে ওটাকে, ওই ঠাকুর দেবতাকে নিয়ে কেন ভাই টানাটানি, আমি তো ভাই সেটা বুঝতে পারছি না। তারা তো তোমাদের কোনো বাড়া ভাতে ছাই দেয়নি, তারা তো তোমাদেরকে কোনো কিছু খোটা দেয়নি, তাহলে শুধু শুধু সেই সব ভগবান আর দেবদেবীর কেন মানে নাম খারাপ করা হচ্ছে? কেন খারাপ করা হচ্ছে? হঠাৎ করে কি বলছি? হ্যাঁ, দেবী অন্নপূর্ণাকে নিয়ে প্রচণ্ড পরিমাণে টানা হেঁচড়া হচ্ছে ওয়াইটিতে। তার কিন্তু ওয়াইটির সাথে কোনো লেনাদেনা নেই, তারপরেও কিন্তু কদিন আগেই কিন্তু অন্নপূর্ণা না বাসন্তী পুজো গেল, তাই না? তো কথা হচ্ছে কেন শুধু শুধু তাদেরকে মানে টানা হেঁচড়া করা? তারা তো ভাই নিজেদের মতন ভালো আছে, তাহলে কেন তাদেরকে টানা হচ্ছে? হ্যাঁ, কে টানছে? আরে হ্যাঁ হ্যাঁ, আমি তো লেট শুরু করেছি, এতক্ষণে তো তোমরা সবাই জেনে গেছো, তাই না? তোমরা তো সবাই জেনেই গেছো, একটাতেও এসে আমাকে খবর দিচ্ছে না যে রিম্পা গিয়ে দেখো যে কি পরিমাণে অন্নপূর্ণা আর একে নিয়ে টানা হেঁচড়া হচ্ছে। হ্যাঁ, আমি ভাবলাম যে কী রে বাবা, কি হয়েছে, আমাকে কেউ কোনো খবরই দিচ্ছে না। যত খবর অন্যদিকে যাচ্ছে। হ্যাঁ, সে কি এত মানে বকদাদা আমার সাথে যে পরিমাণ বিট্রে করেছে এই ওয়াইটির প্ল্যাটফর্মে, কেউ আজ অব্দি আমার সাথে এরকম বিট্রে করেনি, কোনো খবর আজ অব্দি সঠিকভাবে দেয়নি। বাজে একটা লোক কোথাকার, হ্যাঁ লোকই তো আবার। হ্যাঁ, যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও নিয়ে চলে আসলাম, আর অবশ্যই করে অন্নপূর্ণাকে ঠোক্কা মারা এরকম ভিডিও হচ্ছে। আচ্ছা, এই যে আমি বিগত কিছুদিন ধরেই বলছি, এই যে খাওয়া, এই আমি একটা জিনিস কিছুতেই বুঝে পাই না, মানুষ মানুষকে what ever যে বিষয়ের উপরে খোটা দিক না কেন, খাওয়ার খোটা মানুষ মানুষকে কিভাবে দিতে পারে? এই জিনিসটা আমি কিছুতেই আজ অব্দি রপ্ত করতে পারলাম না, যে তোকে আমি খাইয়েছি, এই যে কথাটা, এটা তো ভাই মানে আমি অবাক হয়ে যাই যে মানুষ আর কিছু পাক না পাক, তোমাকে খাওয়ার একটা কোটা দিয়ে দেবে। আচ্ছা বলছি, আমি কি পায়ে হাত দিয়ে মানে পায়ে পড়ে গিয়ে আমি কাকুতি মিনতি করছিলাম যে আমি খেতে পাচ্ছি না, আমাকে খাওয়া? তার মানে কেউ আমাকে নিমন্ত্রণ করে হোক বা আপ্যায়ন করে হোক খাইয়েছে, তাহলে সেই খাওয়াটা খাওয়ানোর পর যদি আমার গলার ভেতরে হাত ঢুকিয়ে সেই খাবারটা তুলে নিয়ে আসার দরকার পড়ে না, একটা খোটা যদি দেয়, সেই খাবারটা অলরেডি কিন্তু একদম বদহজমে পরিণত হয়ে যায়, ঠিক না? ওয়াইটিতে ঠিক সেটাই হচ্ছে। দেখো, আমার দ্বারা যদি কারোর কোনো নিড পূর্ণ হয়, প্রথম কথা বলে নিই, আমি দুদিকেই যাব। হ্যাঁ, দেবী অন্নপূর্ণা মানে কণিকাকে বলা হচ্ছে, আর উল্টো দিকে বলছে কে? মন্দিরা। আমি দুটো বিষয়তেই ক্লিয়ার করব। ভাই দেখো, পীড়িত, ভালোবাসা, ভালো লাগা, ওয়াইটি আমাকে অনেক বুঝিয়ে দিয়েছে, আর আর চাই না এইসব। যদি পরিষ্কার নিজের জায়গা দিয়ে থাকতে পারি, একমাত্র আমার যারা দর্শক আছে, যারা কিনা নিত্যদিন আমাকে দেখছে, তাদের যদি কোনোভাবে মনে হয়, কোনোভাবে যদি তাদের মনে হয় যে না না রিম্পা তো সঠিক বলছে, অবশ্যই করে তারা ভালোবাসবে। আমি মানে এই যে যেমন এই মন্দিরে একটা বিষয় খুব সুন্দর তুলে ধরেছে, এইটা আমার খুব ইন্টারেস্টিং লেগেছে, যে মানে আমি তোমার সাথে রিলেশন রাখলাম, মানে ভালো একটা সম্পর্ক তোমার সাথে আমার, অথচ মানে তুমি আরেকজনের সাথেও আমার আরেকটা ভালো রিলেশন আছে, কিন্তু ওই মানুষটার সাথে তোমার একটা খুব খারাপ সম্পর্ক, তাহলে কি তুমি আমার সাথে খারাপ সম্পর্ক করবে? নাকি আমাদেরটা আমাদের সম্পর্কের জায়গায় আছে, ওকে নিয়ে কোনো লেনাদেনা নেই, এটা ভাববে? এরকম রেস্ট্রিকশন থাকলে কোনো সম্পর্কের মধ্যে, ওই যে বললাম না, কোনো সম্পর্কের মধ্যে শর্ত যদি তুমি প্রয়োগ করো তাহলে কিন্তু ভাই খুব মুশকিল, খুব মুশকিল, তাই না? তো সেখান থেকে দাঁড়িয়ে এরকম অনেক মানুষ আছে যারা আমার সাথেও ভালো সম্পর্ক রেখেছে, আবার আমার অপছন্দের মানুষের সাথেও ভালো সম্পর্ক রেখেছে। এবার তা বলে কি আমি তার সাথে সম্পর্ক খারাপ করে দেবো? না, আমার মনে হয় এটা মূর্খামি। কারণ সে আমার সাথে কি কিছু খারাপ করছে বা তার দ্বারা কি আমার কোনো খারাপ হচ্ছে, আমাকে সেটা দেখতে হবে কিন্তু, তারপরে গিয়ে কোনো রকম অভিযোগ করলে ভালো হয়। যাই হোক, এবার যেটা বলছি, এই যে খাওয়াটা, খাওয়া কিন্তু যে যার ভাগ্যে খায়। আমি আগেও বলেছি, এখনও বলছি, আগামী দিনেও বলবো, আগামী দিনেও বলবো, খাওয়ার খোঁটা দেওয়া সবচেয়ে নিচু মন মানসিকতার পরিচয়। বা কারুর দ্বারা, মানে আমার দ্বারা কেউ উপকৃত হয়েছে বা আমার দ্বারা কারুর কোনো কিছু সম্পন্ন হয়েছে, তাকে বারংবার সেটাকে মনে করিয়ে দেওয়া, বলিস না কিন্তু এটা কিন্তু আমিই তোকে করে দিয়েছিলাম, বলিস না কিন্তু এটা কিন্তু আমিই তোকে করে দিয়েছিলাম, সেটাও কিন্তু খুব ছোট মনের পরিচয় দেয়। না না, এটা আমি আমারটা বলছি। দেখো, আমার মতের সাথে তোমার মতের মিল খাবে এইটার কোনো মানে নেই, কিন্তু হ্যাঁ, আমার মনে হলো যে এটা কি কখনো হয় যে আজকে কোনো কিছু হলো না হলো তাকে প্রতি মুহূর্তে আমাকে মনে করতে হবে যে আমি তোর জন্য কতটুকু উপকার করেছি। বুঝতে পারছি? এইবার কথা হচ্ছে, তোমরা দেখেছো বিগত কিছুদিন যাবৎ এই যে কণিকাদের ম্যাটারটা যখন ওয়াইটিতে এসেছে, এই বিষয়টাতে কিন্তু কণিকার মুখ থেকে, দেখো আমি চলো মেনে নিলাম এটা ওদের নাটক না বা যেটাই হোক, মানে সর্বপ্রথম যে বিষয়টায় খোঁটা উঠেছে সেটা কিন্তু খাওয়ার। আমি অন্য অনেক মানুষদের দেখতাম নিজেদের জন্মদিনে নিমন্ত্রণ করে তার একবার অন্নপ্রাশনের ভাত একবার তুলে দিয়েছে। উল্টো দিকে এখন আমি কণিকাকে দেখছি যে কণিকা কথায় কথায় আর কিছু না, বেশ সুন্দর করে খাওয়ারের খোঁটা দিয়ে দিচ্ছে। শুধু সেটা না, কাকে কতটা উপকার করেছে আর কেউ যে ওর কাছে স্বার্থের জন্য এসেছে সেইটাও কিন্তু ও পরিষ্কারভাবে বুঝিয়ে দিচ্ছে।
পরিষ্কারভাবে বুঝিয়ে দিচ্ছে, যেটা আমি আমার দিক দিয়ে আমি বলছি আমার সঠিক বলে মনে হয়নি বা মনে হয় না। আমি নিজের ক্ষেত্রেও বলবো যে আমার দ্বারা যদি কারোর উপকার হয় আমি বারংবার তাকে মনে করাতে পারি না, মনে করাতে পারি না। তার যদি নিজের না মনে থাকে তাকে আমি মনে করিয়ে করিয়ে ওইসব আমি নিজের গুণগান গাওয়াতে পারবো না, ওটা সম্ভব না। ওটা সম্পূর্ণ মন থেকে আসে, সম্পূর্ণ মন থেকে আসে। তো এখানে তো কণিকা অবশ্যই করে যেটা বলার সেটা বলেছে। এইবার কথা হচ্ছে, গতকালকে যে ভিডিওটা করেছিল সেখানেও বলেছিল একটা কমেন্টের কথা, যে কমেন্টে কিনা ছোট লোকের বাচ্চা হ্যানা তানা এইসব বলা হয়েছে। তো আমি প্রথমেই তোমাদের বলেছিলাম ভিডিওতে যে কমেন্টটা সম্পর্কে আমি ওয়াকিবহল না, কারণ আমি সম্পূর্ণ কণিকারটা শুনে বলছি। কারণ মন্দিরারা যে এরকম কোথাও কোনো কমেন্ট করেছে এটা নিয়ে আমি সত্যি আমি জানি না। কিন্তু পরে আমাকে মেবি মিষ্টুই মনে হয় কমেন্ট করলো, হ্যাঁ মানে মিষ্টু তুমি করেছিলে বলো তো, মিষ্টু মনে হয় আমাকে কমেন্ট করে বললো যে না রিম্পা, এটা অন্য একজন ছোট ক্রিয়েটার যে কিনা মানে মন্দিরারও ভিউয়ার্স আর MSL এরও ভিউয়ার্স, এরা কিন্তু মানে এরা গিয়ে অন্য জায়গায় কমেন্ট করেছে আর দোষটা গিয়ে মন্দিরাদের ওপর পড়েছে। এবার যেহেতু আমি ওই কমেন্টটা দেখিনি কে বা কোথায় করেছে তো বলতে পারবো না, কিন্তু যদি অন্য কেউ কমেন্ট করে থাকে তাহলে সেটা মন্দিরাদের ওপর গেল কেন? তার মানে নিশ্চয়ই মন্দিরার বিহাফে কমেন্টটা করেছে বা এমনভাবে কমেন্টটা করেছে যাতে বোঝা যায় যে মন্দিরা কমেন্টটা করছে, তাই তো? তাহলে এটা সর্বপ্রথম যাচাই করা আগে দরকার যে আজকে এই কথাটা যে বলছে সে নিজের মুখের কথা মন্দিরার মুখে বসাচ্ছে না তো, বা মন্দিরার মনের ভাবটাকে নিজের মতন করে উল্টো করে প্রকাশ করছে না তো? এটা কিন্তু ভীষণ মারাত্মক একটা বিষয়। কারণ দেখো, আমি হয়তো সেরকম কোনো কথা বলিনি, বাট অন্য মানুষটি কিন্তু আমার মুখে সমস্ত বিষয়টা তুলে ধরছে ওইভাবে, মানে ছাপিয়ে দিচ্ছে যে হ্যাঁ তুমি তো এইটাই বলতে চেয়েছো, বাট আমার মিনিং কিন্তু ওটা ছিল না। বুঝতে পারছি? এটা সবচেয়ে খতরনাক জিনিস। এখানে মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের একটা চরম মানে সুযোগ থাকে এই যে জিনিসগুলো যদি ক্লিয়ার না হয়। তো যাই হোক, এটা তো আমি দেখলাম, তো সেখান থেকে আমি জানতে পারলাম, মানে যেটা আমাকে অনেক ভিউয়ার্সরাও কমেন্ট করলো, মিষ্টুও করেছে, আরও কয়েকজন করেছে যে না না মন্দিরারা কমেন্ট করেনি, অন্য কেউ একজন কমেন্ট করেছে, যেটা শুনে মনে হয়েছে যে মন্দিরারা করেছে, বুঝতে পারছি? তো এটা তো গেল কণিকার বিষয় যে হ্যাঁ অবশ্যই করে, আর যাই করো খাবারের খোটা কাউকে দেওয়া বা তোমাদের জন্য ওরা চ্যানেল খুঁজে পেয়েছে, এটা তোমরা বিশাল বড় উপকার করেছো, এটা কখনো ভোলার না। আর সেখান থেকে দাঁড়িয়ে বারবার মনে করিয়ে দেওয়াও, হ্যাঁ এটাও ঠিক না, এটা ঠিক মানে মানায় না বিষয়টা, বোঝা গেল? এইবার আসি মন্দিরার বিষয়। মন্দিরা আজকে একটা ব্লগ শেয়ার করেছে আমাদের কাছে, আর খুব সুন্দর করে একটা ভয়েস ওভার দিয়েছে, খুব পোলাইটলি, খুব সুন্দরভাবে। দেখো মন্দিরা মানুষটা যে একটু অন্যরকম আর মনটা যে মেয়েটার খারাপ না, এটা কিন্তু আমরা বুঝি। আর প্রচণ্ড পরিমাণে বোল্ড, বললাম না ও কাউকে তোয়াক্কা করে না, ওর যেটা বক্তব্য ও স্ট্রেট কাট বলে দেয়। এবার ভিউয়ার্সরা যেটা বললো বললো, ও ঘুরিয়ে কিন্তু তখন সেইভাবে কিছু বলতেও যায় না তাদেরকে, তাই না? তো আজকে সকালে ওর একটা ভিডিও আমি দেখলাম যেখানে কিনা ও খুব সুন্দর করে কণিকার একটা চরিত্রের একটা দিক, মানে একটা সাইডও তুলে ধরেছে। হ্যাঁ, নেচার, অ্যাকচুয়ালি ক্যারেক্টার বলবো না, এটা নেচার, অভ্যাস, বা ওর যে ক্যারেক্টারটা, মানে কি বলবো ওটাকে, নেচারই বলি। তো ওর যে নেচার, সেই স্বভাবের একটা দিক ও তুলে ধরেছে, যেখানে কিনা পরিষ্কার করেছে যে আজকে শুয়ের জন্য না, মৌয়ের জন্য কিন্তু সর্বপ্রথম কণিকার রাগ মন্দিরার ওপর গেছিল, সর্বপ্রথম মৌয়ের জন্য। দ্বিতীয় কথা হচ্ছে যে প্রথম যখন মন্দিরা ওদের সাথে দেখা করতে চায়, তখন ওরা দেখা করতে চেয়েছে, কিন্তু এমন দিনে চেয়েছে অফ ডে, যেদিন ক্যামেরা ও হাতে নেবে না। সেখানে একটা জায়গায় মন্দিরা ক্লিয়ার হয়েছে যে মেবি ও হয়তো আমার সাথে চ্যানেল শেয়ার করতে বা ফেস শেয়ার করতে চায় না, মেবি আমি যদি প্রমোট হয়ে যাই, এরকম একটা ব্যাপার। তো দেখো, এটা যার সাথে ঘটেছে, যতটা ঘটেছে, ওই ও যেমন নিজেরটা শোনালো, কণিকা যেমন নিজের তরফটা শোনালো যে এরকম তোর জন্য আমি কি কি করেছি, মুখ খুললে বুঝতে পারবি, ডোজ দিলে নিতে পারবি না, হ্যাঁ না তা না। ঠিক উল্টো দিকে মন্দিরাও কিন্তু কিছু জিনিস তুলে ধরলো যে আজকে যখন আমি তোমার সাথে দেখা করতে চেয়েছি, তুমি কিন্তু আমার সাথে দেখা করতে চেয়েছো, কিন্তু এমন দিনে চেয়েছো যেদিন কিনা ক্যামেরাতে আমি ধরা না পড়ি, কারণ তোমার 1 লাখের চ্যানেল আর আমার মাত্র 30,000 কি 40,000 সাবস্ক্রাইবার। তো যথারীতি ছোট ক্রিয়েটারকে তুমি নিজের চ্যানেলে নিয়ে প্রমোট করবে না, বোঝাতে পারছি? তো দেখো, এটা তো ওদের ওদের মধ্যে ঘটেছে, তো ওরা ভালো বলতে পারবে এই বিষয়ে। তো আজকেই মনে হয় সবাই ওয়াকিবহল হচ্ছে যখন মন্দিরা বলছে। তো সেখান থেকে দাঁড়িয়ে আজকে ও বলছে যে মৌয়ের সাথে যেহেতু আমি মিশেছি, এটা তো ঠিক না যে আজকে তোমার সাথে আমার ভালো সম্পর্ক মানে মৌ হয়তো তোমার অপছন্দের তালিকায় পড়ে, কিন্তু মৌয়ের সাথে আমি কথা বলতে পারবো না। হ্যাঁ, এই জিনিসটা আমিও ঠিক জানি না যে কতটা কি, বাট হ্যাঁ, অনেস্টি বজায় রাখা সম্পূর্ণ মিডিলে যে থাকবে, যে কিনা এই তরফেও যাবে ওই তরফেও যাবে, তো তার রেসপন্সিবিলিটি যে সে কতটা লয়াল থাকছে, মানে মৌয়ের সাথে মিশছে সে কতটা লয়াল থাকছে আর কণিকার সাথে মিশছে সে কতটা লয়াল থাকছে। এবার সেখানে মন্দিরার কিছু কিছু বক্তব্য আমার সঠিক লেগেছে, যে যেমন এই যে বারংবার মনে করিয়ে দেওয়া, বারংবার আমার জানা ছিল না যে আমাকে প্রতি মুহূর্তে তাকে বোঝাতে হবে সরি, thank you বা ধন্যবাদ, তোমরা আমার চ্যানেলটাকে ফিরিয়ে দিয়েছো। দেখো, আমি যেমন কণিকাকে বললাম সেরকম আমি মন্দিরাকেও একটা কথা বলবো। দেখো, উপকারের উপকার না কখনো ভুলতে নেই। কে তোমাকে মনে করালো কি করালো না সেটা আলাদা বিষয়, কিন্তু তুমি উপকারটা নিয়েছো তো কখনো উপকারের উপকার ভুলতে নেই। আর সেখানে কিন্তু মন্দিরা পরিষ্কারভাবে বলেছে যে আমার মা, আমার বাবা, আমি, সোমনাথ, আমরা কিন্তু বহুবার আমরা বলেছি যে আজকে আমার চ্যানেলটা কিন্তু ফিরে পেয়েছি এমএসএল এর জন্য। তো এটা ফেয়ার এনাফ। তো আমার মনে হয় না কণিকার আরও সেখানে দু চারবার বলা যে তোমার তো ভুলে গেছো কি না, না আমার মনে হয় না ভুলেছে এত বড় জিনিসটা। ভুলে গেলে তাহলে বেইমান। কিন্তু ও যেভাবে এক্সপ্লেন করলো যে না না আমি তো বহুবার বলেছি, শুধু আমি না, আমার মৃত বাবা সে বলেছে, আমার মা সে বলেছে, আমার হাজবেন্ড সে বলেছে। তো বিষয়টা হচ্ছে যে আজকে মৌয়ের যে বিষয়টা, এটা কিন্তু কণিকা সামনে আনেনি বা মৌও কিন্তু আনেনি, আনলো কিন্তু মন্দিরা, এই তৃতীয় ব্যক্তি, মানে মৌ আর কণিকার মাঝখানে তৃতীয় ব্যক্তি হিসাবে কিন্তু ও বিষয়টাকে সামনে আনলো যে মৌয়ের সাথে কিছু একটা প্রবলেম হয়েছিল, তারপরে গিয়েই কিন্তু এমএসএল ওর ওপরে ক্ষিপ্ত হয়ে যায়। তো সেখানে এরা দুজন কিন্তু কখনো আনেনি বা এই বিষয়ে কিছু বলেনি। অবশ্যই করে কণিকার বক্তব্যের ওপর চোখ রাখতে হবে যে কণিকা এর রিপ্লাইতে কি বলে। কিন্তু হ্যাঁ, দেবী অন্নপূর্ণাও আমাদের অন্ন দেয়, তার বদলে আমরা তাকে পুজো করি। কিন্তু ওই যে খায় মানুষ কিন্তু নিজের ভাগ্যে, দেবী অন্নপূর্ণা সে হয়ে ওঠে না কখনো যে সে আমাকে খাবারের যোগান করে দিচ্ছে। কিন্তু হ্যাঁ, একটা নিমিত্ত মাত্র সে থাকে যার দ্বারা আমি সেই খাবারটা ভক্ষণ করতে পারছি। কিন্তু তাকেও তার উদার মনের পরিচয় দিতে হবে। আর বারংবার মানুষকে খোঁটা দিলে চলবে না যে আমি কতটা তোমার জন্য করেছি, কতটা আমি করেছি। এতে না মানুষ খেলো ভাবে, এতে মানুষ নিজের তোমার যে একটা মানে কি বলবো গাম্ভীর্য সেটা নষ্ট হয়ে যায়, তোমার করা কর্মটা মানুষের প্রতি সেটা ফিকা হয়ে যায়। তো এই জিনিসটা করো না, এই খোটা খাটি দেওয়া এইগুলো করো না। কারণ মন্দিরাও প্রশ্নের জবাব চেয়েছে যে অ্যাকচুয়ালি মন্দিরা বেইমানিটা কি করেছে, তাই তো? মানে ওকে ছেড়ে মৌয়ের সাথে, মানে ওর সাথে সম্পর্ক থাকাকালীন মৌয়ের সাথে মিশেছে, নাকি ওর সাথে সম্পর্ক থাকাকালীন সুতপার সাথে মিশেছে, মানে যাই হোক একটা দুজনেই অপছন্দের তালিকা, সেই কারণেই বললাম আর কি। আমার ঠিক জানা নেই, সুয়েরটা জানা থাকলেও মৌয়েরটা জানা নেই। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। আশা করি নিশ্চয়ই কোনো রিপ্লাই আসবে। ততক্ষণের জন্য টাটা।